নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেহেতু আজকে আমরা সল্টলেকে যাচ্ছিলাম সেই জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি পুরোপুরি লাস্ট পর্যন্ত। এখন বন্ধুরা আমরা বিশ্ব বাংলার কাছাকাছি চলে এসেছি। আপনারা নিশ্চয়ই কম বেশি সবাই এসেছেন, আর যারা যারা এখনও আসেননি তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো যে কোন জায়গা থেকে আসলে আপনি বিশ্ব বাংলার কাছে আসতে পারবেন। তো যাই হোক, এটি কলকাতার নিউ টাউনে অবস্থিত বিশ্ব বাংলা গেটটি। এই বিশ্ব বাংলা গেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ঝুলন্ত স্টেশন, কলকাতার একটি, যেটি কলকাতার একটি অন্যতম আকর্ষণীয় জায়গা। বন্ধুরা, দিনের বেলা যতটি সুন্দর লাগছে এখানে, ততটাই সুন্দর আবার রাত্রিবেলা লাগে। যদি আপনারা রাত্রিবেলা বিশ্ব বাংলা গেট দেখতে চান তাহলে অবশ্যই রাত্রিবেলা আসবেন।